এইটাই তো মোবাইল বাংলাদেশ। যাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমার এক চাচাতো ভাই আপনাদের এই মোবাইল বাংলাদেশের কার্ড দিছে। এইখানে নাকি ভালো মানের টেকনিশিয়ান দ্বারা কাজ শেখানো হয়। আমি তো গ্রাম থেকে চলে আসছি, গ্রামে বিভিন্ন অকারেন্সের সাথে আমি জড়িত ছিলাম, বিভিন্ন রকমের চুরি ছিনতাইয়ের সাথে জড়িত ছিলাম। আমি চিন্তা করলাম আমি সবকিছু ছেড়ে ভালো হয়ে যাব। আমি একটা কর্ম শিখে নিজে কাজ করে খাবো, নিজে সৎ পথে চলবো। আমি আপনাদের এখানে ভর্তি হতে চাচ্ছিলাম।
অ্যাকচুয়ালি আমাদের এখানে 3 মাসের কোর্স, 3 মাসে আপনাকে মোবাইল সার্ভিসিং এর সব কিছু শিখিয়ে দিব। আর যদি বাই চান্স কেউ যদি 3 মাসে কাজ না শিখতে পারে, তাহলে আমাদের এখানে পরবর্তী ব্যাচে ফ্রি অফ কস্টে আমাদের এখানে ভর্তি করাচ্ছি। আর পাশাপাশি আমাদের এখানে সার্ভিসিং সেন্টার আছে, আর আমাদের এখানে কাজ শেখার পাশাপাশি সার্ভিসিং সেন্টারে প্র্যাকটিস করার সুযোগ আছে। আর আমাদের এখানে স্পেশাল বিষয় হচ্ছে প্রত্যেকটা ব্যাচে আমরা 12 জন করে স্টুডেন্ট নেই, যাতে তারা ভালো মতো কাজ শিখতে পারে। আর কাজের পাশাপাশি যারা কোর্সটা কমপ্লিট করতে পারবে তাদেরকে আমরা দুটো সার্টিফিকেট দিচ্ছি। একটা সার্টিফিকেট আমরা দিচ্ছি মোবাইল বাংলাদেশ থেকে, আর একটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত, যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে।
আরেকটা কথা ছিল ভাই, সেটা হচ্ছে গ্রাম থেকে তো আমাকে বের করে দিছে, আমার ঢাকা শহরে থাকার কোনো জায়গা নাই। আমার কাছে কিছু টাকা ছিল, আমি কোর্স ফি দিয়ে আপনাদের এখানে জয়েন হব, কিন্তু আমার থাকা খাওয়ার ব্যবস্থাটা?
অ্যাকচুয়ালি আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সেটার জন্য আপনাকে আলাদা করে পেমেন্ট করতে হবে। আপনারা পেমেন্ট করলে আমরা নিজেরা আপনাকে ব্যবস্থা করে দেব।
জি জি ভাই, তাহলে তো আমার সমস্যা মিটেই গেল। তাহলে আমি আজকে থেকে আপনাদের এখানে জয়েন করব। আমার ভর্তির ব্যাপারে কনফার্মেশন করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে যেয়ে বসেন, আপনার সবকিছু আমরা কমপ্লিট করে দিচ্ছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। না, জীবনে অনেক অসৎ পথে চলছি, এখন ভালো কাজ শিখতেছি। ভালো কাজ শিখে কিছু করতে পারলে পরিবার এবং সমাজ সবাই মূল্য দিবে। আর আমার মতো যেন কেউ অসৎ পথে না থাকে, কারণ হারামের কোনো দিনই আরাম হয় না। এখন আমি আমার কাজটা মনোযোগ সহকারে শিখি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বেকারত্ব শব্দটা খুবই কঠিন জিনিস। বেকারত্ব যেমন পরিবারের জন্য বোঝা, তেমনই সমাজের জন্য একটি অহেতুক ঝামেলা। আপনারা যারা বেকার আছেন, আমি বলবো যে কোনো একটি হাতের কাজ শিখুন। হাতের কাজ শিখলে যে কোনো একটি কর্মসংস্থান আপনি তৈরি করতে পারবেন। আমার মতো যারা, আপনারাও যারা মোবাইলের কাজ শিখে নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন, তাহলে আপনিও চলে আসতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ শেখানো হয়। ওপরে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজ মেনশন করে দেওয়া আছে, চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনিও কাজ শিখতে পারেন।